ভাই পানি হবে নাকি পানি অনেক 30টা কাছে তো ভাই মিয়া আমি কি পানি বেচি নাকি আমারে পানি বিক্রি মনে হয় উত্তেজিত হবে না অনেক দূর ঠিকাইছি তো ওই যে স্টেশন থেকে 5 কিলোমিটার রাস্তা আমি হাইটে হাইট আইছি কেন হাইটে আসছেন কেন এইখানে তো অটো আছে রিকশা আছে সবই তো যাওয়া আসা করে না মানে গাড়ি বড় অনেক বেশি যায় তো এইজন্য জন্য হাইট আইছি জি দুইটাকে সরকার আসলে না আপনাদের লোকে হাইটে এটা কত কত কিতে যায় আসে চলুন আচ্ছা তোমারে তো এই গ্রামে আগে দেখছি বলে মনে হয় না কই যেবা না না বাড়িতে যাই আপনি কি এলাকার লোক নাকি আমি এই এলাকার লোক আমার বাড়িতে নতুন মেহমান আইবো দেখো না কত কত বাজার করছি আমিও যাইতেছি নতুন শ্বশুর বাড়িতে প্রেম করে বরণে বুইটা গেছি বাড়ি গই শ্বশুরের শ্বশুর কে কিছু চিনি না বুঝছেন আজকাল তোমাগো মতো পোলারা ওই একামটাই করে আরে বাবা প্রেম স্বর্গীয় আমরা দুজন দুজন কে ভালোবাসছি তাহলে আমাদের সম্পর্কটা যখন গভীর তখন শ্বশুর আব্বারে বিভিন্ন লোকজন দিয়ে আমি কইছিলাম যে আমাগো সম্পর্কটা মাইনা নেন না সে কিছু আমাদের সম্পর্ক মাইনা নেবে না তা কি করব আমরা দুই পক্ষই আমাদের উপর গরম কিছুতে আমাদের সম্পর্ক মাইনা নিব না না মান বেটা অসুবিধা আছে এখন বিয়ে শাদি করে ফেলেছি এখন নরম হয়ে গেছে গা ফাউল গান কান ফাউল একটা আমার শ্বশুর কার বাড়িতে যাবা ওই আমার শ্বশুর কিপটা রফিক আমি শুনছি বহুজন পোষায় আমার শ্বশুর বলে বহুত কিপটা এলাকার লোকজন তারা কিপটা রফিক আপনি চিনেন নাকি তারা চিনেন চিনার কথা তো না মানে তুমি তো এখানে প্রথম আসছো তোমার এই কিপ

আকি কি এই যে একদম দেশি এক কেজি মুড়ি নিয়ে আসছি তারপর মনে করো যে চারজন নিয়ে আসছি চারজনের জন্য যতটুকু দরকার মানে মাঝারি প্যাকেট ত্রিশ টাকা দাম নি